দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় ধরে অর্ধ সমাপ্ত হরিণা চালিতাছড়ি ব্রিজটি সম্পূর্ণ করার দাবিতে ভোর থেকে জনগণ হরিণা এলাকায় জাতীয় সড়ক অবরোধে বসে। সাবরুম আগরতলা 8 নং জাতীয় সড়কের পাশ দিয়ে বয়ে চলা মনু নদীর উপর দিয়ে একটি ব্রিজ নির্মাণের কাজ শুরু হয়েছিল আজ থেকে প্রায় 17 বছর আগে, কিন্তু বাম শাসনের অবসানের পর রাম শাসনেরও 6 বছর অতিক্রান্ত হয়ে গেলেও ব্রিজের নির্মাণ কাজ এখনও শেষ হয়নি। এই ব্রিজটি চালিতাছড়ি এলাকার কয়েক হাজার মানুষের চলাচলের একমাত্র পথ। নির্মীয়মাণ ব্রিজটির পাশ দিয়ে একটি ফুট ব্রিজ ছিল, কিন্তু সেটিও গত বর্ষার বন্যায় জলে ভেসে যায়, যার ফলে জীবন ঝুঁকি নিয়ে এলাকার জনগণ থেকে শুরু করে কোমলমতি ছাত্রছাত্রীরা পর্যন্ত জীবন ঝুঁকি নিয়ে অর্ধ সমাপ্ত ব্রিজটি পার করে স্কুলে যেতে হচ্ছে। এই বিষয়ে এলাকার জনগণ দফায় দফায় জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকদের কাছে আবেদন নিবেদন করেও কোনো ফল না পাওয়ায় অবশেষে আজ সকাল থেকে সাবরুম আগরতলা 8 নং জাতীয় সড়ক অবরোধ বসে এবং আজকের এই অবরোধে কোমলমতি ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করে। অবশেষে বেলা 10টা পর্যন্ত অবরোধ চলার পর প্রশাসনের হস্তক্ষেপে এনবিসিসি এর deputy general manager আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে ব্রিজটির নির্মাণ কাজ শেষ করা হবে বলে লিখিত প্রতিশ্রুতি দিলে জাতীয় সড়ক অবরোধ প্রত্যাহার করে এলাকার জনগণ। Bureau report, FM24।